আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা জানো তোমাদের ডিসেম্বর মাসে বার্ষিক মূল্যায়ন পরীক্ষা অনুষ্ঠিত হবে। এই বার্ষিক মূল্যায়ন পরীক্ষা সম্পর্কিত একটি সিলেবাস তোমাদের প্রকাশিত হয়েছে। সেই সিলেবাসে আজকে আমরা দেখব ইসলাম শিক্ষা। এই ইসলাম শিক্ষার দেখব হচ্ছে তোমাদের পরীক্ষায় আসবে হচ্ছে ১ নম্বর অধ্যায় থেকে আসবে আখিরাতের প্রতি ঈমান ও কুফর নিফাক। তোমার বই ১০ থেকে ২৩ পৃষ্ঠা পর্যন্ত। এরপর তোমাদের থাকবে হচ্ছে দ্বিতীয় অধ্যায়। দ্বিতীয় অধ্যায় থেকে থাকবে হচ্ছে সাওম, জাকাত, হজ, উমরা। তোমাদের বইয়ের হচ্ছে ৩৪ থেকে ৬০ পৃষ্ঠা পর্যন্ত। শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের তৃতীয় অধ্যায় থেকে থাকবে হচ্ছে সূরা আল ফিল, সূরা আল কদর, সূরা আদ-দুহা, সূরা আল আলাক এন্ড আল হাদিস। এখান থেকে তোমার বইয়ের পৃষ্ঠা নাম্বার হচ্ছে ৮০ থেকে ১০৮ পৃষ্ঠা পর্যন্ত। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এরপর তোমাদের চতুর্থ অধ্যায়, এই সম্পূর্ণ অধ্যায় থাকবে ১০৯ থেকে ১২৯ পৃষ্ঠা পর্যন্ত। এরপর তোমাদের পঞ্চম অধ্যায়। পঞ্চম অধ্যায় হচ্ছে মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হযরত মুসা আলাইহিস সালাম, হযরত রাবিয়া বসরি রহমাতুল্লাহ আলাইহি। তোমার বইয়ের ১৩৯ থেকে ১৫১ পৃষ্ঠা এবং ১৫৭ থেকে ১৬০ পৃষ্ঠা এবং ১০ থেকে ২৩ পৃষ্ঠা পর্যন্ত পড়বে। এরপর হচ্ছে তোমাদের ষষ্ঠ অধ্যায় সম্পূর্ণ। এই সম্পূর্ণ অধ্যায় হচ্ছে তোমাদের বইয়ের ১৬৭ থেকে ১৭১ পৃষ্ঠা পর্যন্ত। এই হচ্ছে তোমাদের বার্ষিক পরীক্ষার সিলেবাস। তোমাদের এগুলোর মধ্যে হচ্ছে বার্ষিক পরীক্ষার প্রশ্ন করা হবে। তো সেক্ষেত্রে বন্ধুরা, তোমাদের থাকবে সামষ্টিক মূল্যায়ন থাকবে হচ্ছে ৭০% এবং শিক্ষণকালীন মূল্যায়ন থাকবে হচ্ছে ৩০%। তোমাদের প্রশ্ন আসবে হচ্ছে তিনটি আইটেম, অর্থাৎ নৈমিত্তিক প্রশ্ন, এমসিকিউ থাকবে ১৫টি, ১৫টি উত্তর করতে হবে। তোমাদের নৈমিত্তিক প্রশ্ন এক কথায় উত্তর, এই এক কথায় উত্তর প্রশ্ন আসবে ১০টি, ১০টি অ্যান্সার করতে হবে, তার মার্ক হচ্ছে ১০। এবং তোমাদের থাকবে সংক্ষিপ্ত প্রশ্ন, ৫টি উত্তর দিতে হবে, এই ৫ ৫ ২৫। এই হচ্ছে টোটাল ৩ ঘন্টা। এবং তোমাদের থাকবে হচ্ছে রচনামূলক প্রশ্ন, অর্থাৎ রচনামূলক প্রশ্ন থাকবে সরাসরি বিশ্লেষণ ব্যাখ্যা সেগুলো, এবং থাকবে রচনামূলক প্রশ্ন সৃজনশীল ক খ, এই সৃজনশীল মিলে হচ্ছে তোমাদের ১০০ মার্কের পরীক্ষা। তোমাদের নমুনা একটি প্রশ্ন প্রকাশ হয়েছে, আমরা সেই নমুনা প্রশ্নের উত্তর দিয়ে দেবো, তোমরা দেখে নেবে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আজকে ইসলাম শিক্ষার সিলেবাস।